শিবায় ওম নমঃ শিবায়, হরে হরে বলি নমঃ শিবায়, নমঃ শিবায় ওম নমঃ শিবায়, হরে হরে বলি নমঃ শিবায়। ইয়েস বন্ধুগণ, আজকে হচ্ছে সেই দিন, সেটা হচ্ছে শিবরাত্রি। তো আজকে শিবরাত্রি কারা কারা করছো সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো। আর আমিও কিন্তু আজকেই করব। আর কালকে যেহেতু আটটা আটচল্লিশ মিনিটে ছেড়ে যাচ্ছে শিবরাত্রি, তো আজকে বেসিক্যালি করতে হবে প্রত্যেককেই। তো বাপি ওখানে সব ফলের জোগাড় যা যা লাগে আর কি সব কিছু এনে রেখে দিয়েছে। দেখো, বেল, কমলা লেবু, কুল, ঘি, তারপর পৈতে সব কিছু এনে রেডি করে রেখে দিয়েছে। তো আমি এখন ভিডিওটা শুরু করছি। তো কালকে ব্লগটা অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো হ্যালো my love viewers, আমি Rani, welcome back to my channel Rani time story. তো আজকে আমার শরীরটা একটু ভালো রয়েছে, বলবো না ভালো রয়েছে, তাও তোমাদের এই ভিডিওটা মানে করার জন্য আমি অনেক এনার্জি সঞ্চয় করেছি যাতে এই ভিডিওটা খুব ভালো হয়, তো তার জন্য। তো চলো এই ভিডিওটা আশা করছি খুব ভালো লাগবে তোমাদের। যদি ভালো লাগে প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলো না। তো চলো ভিডিওটা শুরু করি, আর তোমরা আমার পাশে থাকো, দেখতে থাকো। তো এখানে শিবরাত্রির যা যা লাগে সব কিছু তোমার সাথে শেয়ার করেছিলাম কালকে ব্লগে। তো
ভাত দিবি না কিছু তো? কি গো ডাবটাকে
তো এখানে সাবু ভেজানো হয়ে গেছে, because আমি সাবু খাই না, আমি খাবো না সাবু। তো তোমার সাবুটা একটু দেখিয়ে দিই। এই দেখো দুটো প্যাকেট, মানে এটা এটা হচ্ছে একদম ছোট প্যাকেটটা, মানে ছোট যে দানা, আর এটা হচ্ছে একদম মোটা দানা। দেখো কি সুন্দর। সাবুর পায়েসও অনেক খায়। দুটো জায়গায় এটাকে ভেজানো হয়েছে।
ডায়মন্ড হারবার থানা এলাকার বাসিন্দা নবম শ্রেণীর এক ছাত্রীকে মেডিকেল কলেজের আইসিইউতে ভর্তি করা হয়। ভর্তি করার পর থেকে দফায় দফায় সিরক করে।
এখন এখানে হচ্ছে সাবু, যে ঝাল ঝাল করে সাবু, যে এটা মানে একটা নতুন ধরনের রেসিপি, তো তোমার সাথে শেয়ার করছি। এটা আমার ফেসবুক চ্যানেলে যাবে আর আমার ইউটিউব চ্যানেলে যাবে। এখন প্রায় বেজে গেছে মনে করো তিনটে চার চারের কাছাকাছি। আমার অলমোস্ট ভিডিও আপলোডে বসাবো আমি, তো তার আগে এটা দেখিয়ে দিই।
আমাদের শিবের মাথায় জলটা।
লঙ্কা তো দিচ্ছে দিচ্ছে, চোখে পড়েছে তো? চোখের ভেতরে, চোখের ভেতরে দেখতে পাচ্ছিস তো?
দেখো কত সাবু, দেখো এই সাবুটা আমরা যে ওই তেজকে তোমরা চেনো তো মহারাষ্ট্রে, তো ওরা এই সাবুটা করেছিল, তো সেটা আমি দেখেছিলাম, তো তার জন্য এটা করছি আজকে, আমার ট্রাই করছি। তো এখানে রয়েছে বাদাম আর মটরশুঁটি, এটা হবে আলুর দমের, এটা হচ্ছে সাবু করা হচ্ছে। তো কিভাবে করছে সেটা তোমরা দেখে নাও।
দেখি সাবুটা কি সুন্দর হচ্ছে। মাঝে মাঝে এবার এই সাবু রান্না করে খেতে হবে। এই প্রথমে এভাবে আমি বানাচ্ছি। তার মতো নুন আর বাদাম কচু,
বাদাম পেস্ট।
চিনে বাদাম পেস্ট,
হ্যাঁ, এত খিদে পাচ্ছে, আমি ঝুরি ভাজা খাচ্ছি।
গোলমরিচ দিতে হবে। গোলমরিচ ছাড়া ভালো লাগবে না। কেন না করছিস কেন? হুম, একটু গোলমরিচ দিয়ে দিলাম, একটু ভালোভাবে ভেজে নেবো। অলরেডি আমার এটা
দেখো সাবু অলমোস্ট ডান। তো এত ঝাল হয়েছে, সিরিয়াসলি এত ঝাল হয়েছে। দেখো নতুন ধরনের রেসিপি তো তোমার সাথে শেয়ার করলাম। তো এখন প্রায় বেজে গেছে তিনটা আঠারো কাছাকাছি। ওখানে হচ্ছে শাঁসুলা ডাব আছে, তো ওটা পরে খাবো, যখন কাটবো তখন তোমার সাথে শেয়ার করবো। তো মা জমে গেছে।
সেই পথেই আমি চলবো। হে মহাদেব, এই তো তোমার ইচ্ছা।
মায়ের স্পেশাল যে আলুর দম, সেই আলুর দম করছে মামি। তো ওই যে ওই সাবুর যে ডিশটা করেছিলাম সেটা করতে গিয়ে আমার চোখে পুরো মানে কি বলবো, ক্ষতির পর ক্ষতি হয়ে যাচ্ছে বেসিক্যালি। তো চলো, মায়ের আলুটা অলমোস্ট ভাজা হয়ে গেছে। মা কিভাবে করছে সেটা তোমার সাথে শেয়ার করবো। আর এটা হচ্ছে টমেটো টমেটো কেচাপ, আর হচ্ছে মটরশুঁটি রয়েছে এখানে। তো চলো আলুর দমটা করে নিই, আমি তোমার সাথে শেয়ার করছি। রসুন কুচি আর হচ্ছে শুকনো লঙ্কা কুচি, আর এখানে দিয়ে দেবে মটরশুঁটি, তেজপাতা, মটরশুঁটি। এগুলো তো আরো ডেঞ্জারাস, আরো ফাটে। আর টমেটো কেচাপ। আমি এখনো পর্যন্ত আমার ভিডিওটা এডিট মানে আপলোড করতে পারলাম না। আমার মনে হচ্ছে পাঁচটার সময়তেই ছাড়তে হবে, কিছু করার নেই। তো তোমরা দেখতে থাকো, আমি পাঁচটায় সাড়ে পাঁচটার মধ্যে আমার ভিডিওটা আপলোড করব, আপলোডে বসাবো। কারণ নেট নেট যদি না থাকে না খুব প্রবলেম হয়। তো নেটটা অবভিয়াসলি শেষ হয়নি, পাঁচটার সময় ছাড়তে পারবো। তো তুমি তোমরা দেখতে থাকো। দিয়ে দিল আদা পেস্ট, মানে ওখানে আদা কুচানো রয়েছে সেটা এখানে দিয়ে দেবে। একটু ভালো, কিন্তু আমার পায়ে পা হাত পা এত ব্যথা করছে সিরিয়াসলি। তো চলো দেখাই কি করছে মামি। তো লঙ্কা গুঁড়ো, নুন আর চিনি তুলে দিল মামি।
আলু বস্তা।
এবার ওখানে যে আদা কুচিটা তো রাখা ছিল, তো সেটা দিয়ে দিল।
আমার দিদি ভাই কালকে ঢালবো। হ্যাঁ হ্যাঁ, আমি আর আমার দিদি ভাই কালকে ঢালবো, আর মামি আজকে ঢালছে। তো আমরা প্ল্যান করে বেসিক্যালি কালকেই ঢালবো। তো যেহেতু কালকে নটা অবধি থাকছে, তো তার জন্য গিয়ে একেবারে তোমার সাথে শেয়ার করছি। দেখো আমি এখানে এসেছিলাম, ওখানে Shiv দুর্গার এও রয়েছে, মানে যেখানে পুজোটা হয়েছে। তো চলো আমরা যেখানে যাচ্ছি সেখানে তোমার সাথে ঘুরিয়ে দিই। তো মিষ্টির দোকানে চলে এসেছি, বিশালক্ষী। তো কি কি মিষ্টি কিনি
বাবা, ঠিক আছে, আর একটুখানি তো আমি তো এই তো বাড়ির দিকে যাচ্ছি।
নারকল দুটো দাও।
তো নয়, আন্টি এসছে। আন্টি জানতোই না যে আমরা যে মন্দিরে যাব। তো ভাবলাম কালকে যখন আসবো তখন আমি আর আন্টি দুজনেই আসবো। এসে আর সাড়ে আটটা বললো না ছেড়ে যাবে, সাড়ে আটটা ছেড়ে যাবে, তো তার আগে আসতে হবে। মা গেছে ওইখানে পয়সা দিতে গেছে। তো চলো, শরীরের কন্ডিশন একদমই ভালো নয়, তো তাও এসছি। তো তোমার সাথে তো ব্লগটা ছাড়তে হবে, আর যাই হোক তোমার সাথে রেগুলার ওয়াইজে ছাড়তে হবে। তো চলো যাওয়া যাক।